বেগুনের যে পোকাটা পোড়ায়, এই পোকাটা যাতে কম হয় এই জন্য দিছে। ধন্যবাদ, এটা কিন্তু সবাই দেয় না। এখন বলবে যে আমি তো মাটিতে দিলাম বা মাটিতে সব পড়ে গেল, কাজ হবে কিভাবে? এটার যে গন্ধটা আছে, এই গন্ধে পোকাটা অনেকটা দমন হবে। কিন্তু ওনার একটা জিনিস ভুল হয়েছে, সেটা হলো বিকেলে দেওয়া যাবে না, দিতে হবে সকালে, একদম খুব সকালে। যত সকালে আপনি উঠে মাঠে যেতে পারেন, পাতাটা যদি ভেজা থাকে একটু, পাতাতে যদি দুই চারটা দানা থাকে, তাহলে কাজটা আরো বেশি হবে না কম হবে? আমার কথা বুঝছেন আপনি? যে দানাটা যাতে গাছে লেগে থাকে, যত লেগে থাকবে তত কাজটা ভালো হবে। এখন এই দানাদার বিষ দিলে শুধু এই পোকাটাই যাবে না, মাটিতে যে নেমাটোড অর্থাৎ ফসলের কৃমি বলা হয়, এটাকে ইংরেজি বলা হয় নেমাটোড, আর এটাকে বাংলায় কৃমি। মানুষের যেরকম কৃমি হয়, ফসলেরও সেই কৃমিটা হয়। এই কৃমি হলে কি হবে, ওই শিকড়ে ওটার ভেতর ঢুকে ওটা কুড়ে কুড়ে খাবে, ওটাতে ডিম পাড়বে। তখন কি হবে, মাটি থেকে যে খাবারটা নেওয়া দরকার ওটা তো নিতে পারবে না, কারণ ওটা তো ভিতর তো খেয়ে ফেলছে অথবা ডিম পাড়ছে। এই জন্য গিট হয়। আর গিট গিট যখন হবে, তখন ওই গাছ যখন খাবার নিতে পারে না, তখন গাছটা স্ট্রোক করে মারা যায়। এই জন্য বেগুন গাছ বা মরিচ গাছ বা বিভিন্ন যে গাছগুলো আছে, এগুলো নেমাটোডের কারণেও মারা যায়। তার মানে ওটারও উপকার আপনি পাবেন। তাহলে দানাদার বিষ কখন ব্যবহার করবেন? আমাদের একটা দানাদার ঔষধ আছে, আমি বলি, এটার নাম হলো জহর। কি নাম? এইটা দিলে আপনার নেমাটোড যাচ্ছে, খোড়া পোকা মানে বেগুনে যে খোড়াচ্ছে এটা যাচ্ছে। এর পাশাপাশি এটা হলো পরিবেশ বান্ধব, এটা মাটি এবং ফসলের কোনো ক্ষতি নেই। এটা দিলে বরঞ্চ ফসল আরো সবুজ হবে। এটা হলো ফিপ্রোনিল 3GR group, এইটা আপনি ব্যবহার করবেন। 33 শতক জমিতে 2 কেজি সর্বনিম্ন, আপনি 3 কেজিও ব্যবহার করতে পারবেন, তবে সর্বনিম্ন 33 শতকে 2 কেজি দেবেন। আর আপনার প্রশ্ন থাকতে পারে কয়দিন পর পর ব্যবহার করব? সর্বনিম্ন অন্তত 15 দিন আপনি না দিলেও হবে, 15 দিন পর আপনি আরেকবার দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনারা তো বলেন সবাই ফুরাডন নামেই বেশি চেনেন। ফুরাডন মানে কার্বোফুরান। কার্বোফুরান তো আসলে মাটি এবং পরিবেশের ক্ষতি, ওটা সরকার বন্ধ করে দিচ্ছে। এখন ফিপ্রোনিল গ্রুপটাই বেশি চলে এবং এইটাই সরকার করছে, কারণ এটা মাটি এবং ফসলের এবং পরিবেশের উপর, এটা গাছেরও উপকার আছে। এই জন্য।